পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেসের মশাল মিছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় আসানসোল শহরের জাতীয় কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে জাতীয় কংগ্রেসের কর্মী এবং যুব কংগ্রেসের কর্মীরা মোদী সরকারের ভুয়ো ভোটার তালিকার প্রতিবাদে মশাল মিছিল বার করল। দেবেশ চক্রবর্তী জানান, বিজেপি সরকার ভুয়ো ভোটার নিয়ে সরকার গঠন করছে। রাহুল গান্ধী দেখিয়ে দিয়েছেন এক একজনের বাড়িতে 70 জন ভুয়ো ভোটার, আর দেশের নাগরিকদের নাম ভোটার তালিকায় নেই। অন্যায়ের বিরুদ্ধে সারা ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মশাল সহ বিক্ষোভ মিছিল বার করা হয়েছে।
Green Asansol, clean Asansol.
Ready? আপনারা দেখেছেন গোটা ভারতবর্ষ এসআইআর নিয়ে উত্তাল এবং রাহুল গান্ধী যেভাবে মিডিয়ার সামনে তুলে ধরেছেন, যেভাবে ভারতবর্ষের ভুয়ো ভোটারের নামকে ঢোকানো হচ্ছে, এক একজনের নাম 7 বার 10 বার করে, একটা বাড়িতে 80 জনের নাম, আবার অরিজিনাল যারা ভোটার, ভারতবর্ষের যারা নাগরিক, তাদের নামকে কেটে দেওয়া হচ্ছে। তার জন্য ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে গোটা ভারতবর্ষের যে সমস্ত জেলার হেডকোয়ার্টারে মশাল মিছিলের আয়োজন করেছে। আমরাও তাও পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের থেকে আমরা আসানসোলে আমরা এই মশাল মিছিলের আয়োজন করছি।
করেছি।
Green Asansol, clean Asansol.
Ready? আপনারা দেখেছেন গোটা ভারতবর্ষ এসআইআর নিয়ে উত্তাল এবং রাহুল গান্ধী যেভাবে মিডিয়ার সামনে তুলে ধরেছেন, যেভাবে ভারতবর্ষের ভুয়ো ভোটারের নামকে ঢোকানো হচ্ছে, এক একজনের নাম 7 বার 10 বার করে, একটা বাড়িতে 80 জনের নাম, আবার অরিজিনাল যারা ভোটার, ভারতবর্ষের যারা নাগরিক, তাদের নামকে কেটে দেওয়া হচ্ছে। তার জন্য ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে গোটা ভারতবর্ষের যে সমস্ত জেলার হেডকোয়ার্টারে মশাল মিছিলের আয়োজন করেছে। আমরাও তাও পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের থেকে আমরা আসানসোলে আমরা এই মশাল মিছিলের আয়োজন করছি।
করেছি।